আসসালামু আলাইকুম। আজকে ফিলিস্তিনি মুসলমানদের উপর যেই বর্বর নির্যাতন হচ্ছে, তার প্রতিবাদে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আগামী 26 তারিখ শনিবার বাংলাদেশের সকল সুন্নি উলামা মাশায়েখরা সম্মিলিতভাবে সোহরাওয়ার্দীতে ঐক্যবদ্ধ হবেন এবং আমরা সবাই স্ব স্ব উদ্যোগে আমাদের মুসলমানদের ইমানি দায়িত্বে আমরা এই সমাবেশে অংশগ্রহণ করব। এবং আমি আহ্বান জানাবো, আমরা তামাম বিশ্ব মুসলমানদেরকে হুসাইনি পতাকা তলে যেন ঐক্যবদ্ধ করেন এবং আমরা মুসলমানরা সুন্নিয়তের ঝান্ডা নিয়ে যেন আমরা ঐক্যবদ্ধভাবে আগে যেতে পারি। আমি বিশেষভাবে বিশ্ব মুসলমানদের ঐক্য দাবি করছি এবং এই ফিলিস্তিনি নির্যাতনের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আগামী 26 তারিখের প্রোগ্রামে আমরা সকলেই অংশগ্রহণ করব এবং আমাদের এই দরবারের পক্ষ থেকে, হাভেলি বাড়ি আল হুসাইনি দরবার শরীফের পক্ষ থেকেও আমরা এই অনুষ্ঠানে যোগদান করব। ধন্যবাদ সবাইকে।